বিসমিল্লাহির রহমানির রহিম। আরবের আগুন ঝরা মধ্যাহ্ন। ঊর্ধ্বাকাশ থেকে মরু সূর্য যেন আগুন বৃষ্টি করছে। মরুর লু হাওয়া আগুনের দাবদাহ নিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে চারদিকটা। এমনই সময় আগুন ঝরা মরুভূমির বুকে নির্যাতন চলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নারী সাহাবী সুমাইয়ার উপর। ইসলাম প্রচারের শুরুতেই যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দিয়েছিলেন, সুমাইয়া তাদেরই একজন। সুমাইয়ার নারী দেহ ভঙ্গুর, স্পর্শকাতুরে, কিন্তু আত্মা তার অজেয়। বক্ষে তার বিশ্বাস ইমানের দুর্জয় শক্তি ও সাহস। সে প্রাণ বন্যী নির্বাপিত হবার মতো নয়। সুমাইয়ার ওপর কেন এত নির্যাতন? কেন তাকে এই প্রখর মধ্যাহ্নে সূর্যের বহ্নিতলে নির্যাতন চালানো হচ্ছে?
তার অপরাধ এক আল্লাহকে প্রভু হিসেবে স্বীকার করেছেন। তার যুগ ধরে পূজ্য লাত, উজ্জা, হুবলদের বিরোধিতা করেছেন। তার জীবন, মৃত্যু, সাধনা সবকিছুই নিবেদন করেছেন আল্লাহর নামে। অমানসিক নির্যাতনেও সুমাইয়া অচল, অটল। তার দেহ নির্যাতন নিপীড়নে জর্জরিত হোক, তার কোমল দেহ পুড়ে ছাই হয়ে যাক, তবুও অসত্যের কাছে, অত্যাচারের কাছে তার অমর আত্মা কখনো নতি স্বীকার করবে না। এত কষ্ট দিয়েও শত্রুর মন টলল না। ইসলামের শত্রু আবু জাহল সুমাইয়ার অবিচল নিষ্ঠা, অপূর্ব সাহস, সহিষ্ণুতা, অদৃঢ়তা দেখে অস্থির হয়ে তার দিকে বর্শা ছুঁড়ে মারল। বর্শা গিয়ে সুমাইয়ার নিম্নাঙ্গ দেহ ভেদ করল। সুমাইয়ার দেহ ভূলণ্ডিত হয়ে পড়ল। তার মৃত্যুজয়ী আত্মা চলে গেল জান্নাতে। দুমুঠো মাটির দেহ তার আল্লাহর সান্নিধ্যে চলে গেল। সুমাইয়ার পবিত্র রক্তে আরবের মাটি রঞ্জিত হলো। সেই রক্তে উত্তপ্ত হলো ভবিষ্যতের শত সহস্র শাহাদাত, আত্মত্যাগের বীজ। সত্যের জন্য উৎসর্গিত প্রাণ যার, মৃত্যুতে তার কিসের ভয়? সুমাইয়ার কন্যা হজরত উমামার ওপরও চলল অকথ্য নির্যাতন। উত্তপ্ত বালুর ওপর, পাথরের ওপর তাকে শুইয়ে রাখা হতো। উত্তপ্ত মরুর সূর্য প্রখর কিরণে তাকে আরো উত্তপ্ত করে তুলত। মধ্যাহ্নে ঘন্টার পর ঘন্টা তাকে দাঁড়িয়ে থাকতে হতো উন্মুক্ত মরুপ্রান্তরে। উষ্ণ লু হাওয়া তার সর্বাঙ্গ ঝলসে দিত, আত্মা তবু তার নতি স্বীকার করতে না। উষ্ণ লু হাওয়া তার সর্বাঙ্গ ঝলসে দিত, আত্মা তবুও নতি স্বীকার করত না। অসত্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আত্মশক্তি চালিয়েছে তা অবিশ্রান্ত দুঃসাহসী সংগ্রাম দুঃখ জয়। অসত্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আত্মশক্তি চালিয়েছে তা অবিশ্রান্ত দুঃসাহসী সংগ্রাম দুঃখ জয়। মৃত্যুজয়ী আত্মা সগৌরবে তুলে ধরেছে, দিকে দিকে মেলে দিয়েছে সত্যের জয় পতাকা।